কাঁচা টমেটোর এই নিরামিষ রেসিপিটা থাকলে এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যায়। কাঁচা টমেটোর এই পোস্তর রেসিপি অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কাঁচা টমেটোর পোস্ত বা নিরামিষ কাঁচা টমেটোর রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এখানে দেখুন কাঁচা টমেটো নিয়েছি, তবে আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে কাঁচা টমেটোটাকে ব্যবহার করবেন। এরকম সরু সরু করে কাঁচা টমেটোটাকে ধুয়ে কেটে নিতে হবে। তবে কাটার আগে টমেটোটাকে ভালো করে ধুয়ে তারপর কাটবেন। এবার এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম এক চামচের ভর্তি করে পোস্ত আর এক চামচ হলুদ সর্ষে, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা। কাঁচা লঙ্কার স্বাদটা আপনাদের পছন্দ অনুযায়ী বাইরে বা কমিয়ে নিতে পারেন। সুন্দর একটা মিহি পেস্ট এখানে বানিয়ে নিলাম। আমি শিলনোড়াতেই পেস্টটা করেছি, তবে আপনারা মিক্সার জারেও করে নিতে পারেন। এবার গ্যাসটাকে অন করে দিলাম আর কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। অল্প তেল দিলেই এই রেসিপিটা বানানো হয়ে যায়, টমেটোরে বেশি তেল লাগে না। এবার ফোড়ন হিসাবে আমি দিয়ে দিলাম কালো জিরে হাফ চামচ মতো আর একটা শুকনো লঙ্কা। সেটাকে ভালো করে তেলের সাথে ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিলে বেশ খুব তাড়াতাড়ি দেখবেন ভাজা হয়ে যায় ফোড়নটা। আর এই রেসিপিটার সঙ্গে এই ফোড়নটা দিলেই খেতে ভালো লাগে, কাঁচা জিরের একটা আলাদা ফ্লেভার থাকে। এবার ভালো করে দেখুন সুন্দর একটা ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বার হয়েছে। সেই সময় কেটে রাখা টমেটোটাকে দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন। এবার এইভাবে নাড়াচাড়া করে আমি সামান্য একটু লবণ দিয়ে দেব, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখানে পরিমাণ মতনই লবণ দিয়ে দিতে পারেন, তবে টমেটোর পরিমাণ অনুযায়ী লবণটা যদি না দিতে পারেন তবে এখানে অল্প দেবেন, কেননা টমেটোর পরিমাণটা অনেকটাই কমে যায় সিদ্ধ হয়ে যাওয়ার পর, তখন কিন্তু একটু লবণের ভাবটা বেশি লাগে। তার জন্য সামান্য একটু লবণ দিয়ে নেবেন। তারপরে এইভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবেন দু মিনিটের জন্য, যাতে টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। আর টমেটোর যেহেতু কাঁচা টমেটোর খুব তাড়াতাড়ি দেখবেন নরম হয়ে যাবে। দেখুন দু মিনিট পর এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি খুন্তির সাহায্যে এইভাবে একটু গায়ে আমি এইভাবে চেপে নিচ্ছি, যাতে খুব সহজেই টমেটোটা নরম হয়ে যায়। আরও কিছুক্ষণ দু মিনিট মতো ঢাকা দিয়ে দিলাম। দেখুন দু মিনিট পর এবার টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে এসেছে। তবে খুন্তির সাহায্যে এইভাবে একটু নাড়াচাড়া করে নিলেই দেখবেন টমেটোটা একদম পুরো মিশে যাবে। দেখুন সুন্দরভাবে টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এই সময় যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটাকে দিয়ে দেবো। তবে টমেটোটা ভালো করে আগে খুন্তির সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তারপরে ওই পোস্তর পেস্টটাকে দিয়ে দিতে হবে।
দেখুন পোস্তর পেস্টটাকে দিয়ে দেব আর ওই বাটি ধুই তিন থেকে চার চামচ মতো জল দিয়ে দেব। তবে বেশি জল এই রেসিপিটাতে দরকার নেই, কেননা টমেটোটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। জল দিয়ে দিলে এর স্বাদটা কিন্তু একদম ভালো হবে না। দেখুন সামান্য একটু বাটি ধুয়ে জল দিয়ে দিলাম, এর থেকে বেশি জল কিন্তু আমি দেব না। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একদম লো ফ্লেমে আরও দু মিনিট আমি ঢাকা দিয়ে দেব, যাতে এই টমেটোরের যে একটা বাটনা দিয়েছে একটা কাঁচা গন্ধ যেটা থাকে সেটা কিন্তু একদম থাকবে না। দেখুন দু মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম, দু মিনিট পর ফিরে এলাম। দেখুন কত সহজেই রেসিপিটা বানানো হয়ে গেছে। সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। এইভাবেই আমি খুন্তির সাহায্যে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। আর কড়াইয়ের গায়ে কিন্তু দেখুন একটু লাগা লাগা হয়ে গেছে, এইভাবেই কিন্তু একটু লাগা লাগা হয়ে যাবে। আর খুন্তির সাহায্যে কিন্তু মিশিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে এবার একটু কষিয়ে নেব আরও এক মিনিট, তাহলেই কিন্তু রেসিপিটা রেডি হয়ে যাবে। আর এই কাঁচা টমেটোটা গরম ভাতে যদি শীতের দুপুরে থাকে বন্ধুরা, আর কিচ্ছু লাগবে না, এতটা টেস্টি লাগে। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে কাঁচা টমেটোর রেসিপি বানিয়েছেন, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ঝটপট বানানো হয়ে যায় আর খেতে দারুণ লাগে। দেখুন সুন্দরভাবে কাঁচা টমেটোটা বেশ নাড়াচাড়া করে একটু তেল ছাড়া ছাড়া হয়ে এসেছে। এই সময় কিন্তু আরও একটু কাঁচা টমেটোর একটু কাঁচা তেল দিয়ে দেবো দু চা চামচ মতো, তাহলে একটা ঝাঁঝালো ব্যাপার চলে আসবে আর এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তবে এইখানটায় কিছুটা ধনে পাতাও দিয়ে দিতে পারেন, তবে আমি ধনে পাতা দিইনি। এবার ভালো করে কাঁচা তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে আমার গ্যাসের ফ্লেমটাকে অফ করে নিলাম। এবার অন্য একটা বাটিতে আমি তুলে নেব। দেখুন একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এতটাই সুস্বাদু হয় বন্ধুরা এই রেসিপিটা, অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে খাবেন। দেখুন কতটা লোভনীয় লাগছে এই কাঁচা টমেটোর রেসিপিটা। এবার অন্য একটা বাটিতে তুলে নিলাম আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এতটাই লোভনীয় আর এতটাই সুস্বাদু লাগে এই কাঁচা টমেটোর রেসিপিটা, আর দেখতেও কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।